Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোড ক্যানিয়ন থেকে বা envato market থেকে কিভাবে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন। তো envato market থেকে বা কোড ক্যানিয়ন থেকে প্রোডাক্ট পারচেস করার জন্য অবশ্যই আপনার একটি ডুয়েল কারেন্সি ভিসা কার্ড বা মাস্টার কার্ড থাকতে হবে অথবা পেপ্যাল অ্যাকাউন্ট থাকতে হবে। আর আপনার যদি ডুয়েল কারেন্সি ভিসা কার্ড বা মাস্টার কার্ড না থাকে তো আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে কোড ক্যানিয়ন বা envato market থেকে প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। তো আজকে 6 Valley multi vendor e-commerce CMS এই প্রোডাক্টটি পারচেস করে নিচ্ছে বাঁধন সাহা ভাই। সো উনি ইউটিউবে আমার ভিডিও দেখে আমার মাধ্যমে আজকে পারচেস করে নিচ্ছে। তো ভিডিও ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে envato market বা কোড ক্যানিয়ন থেকে প্রোডাক্ট পারচেস করে নিতে পারেন। তো বর্তমানে কিন্তু envato মার্কেটে বা কোড ক্যানিয়নের ডিসকাউন্ট চলছে। তো এই প্রোডাক্টটির রেগুলার প্রাইস হচ্ছে $79 এবং এটার বর্তমান ডিসকাউন্টের প্রাইস হচ্ছে $39। তো এই প্রাইসে আপনারা এই প্রোডাক্টটি বর্তমানে পারচেস করতে পারবেন। তো আপনারা যদি এই প্রোডাক্টটির ডেমোগুলো দেখতে চান তাহলে আপনারা এখান থেকে লাইভ প্রিভিউতে যেয়ে ডেমোগুলো দেখতে পারবেন। এই প্রোডাক্টটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই প্রোডাক্টটি চেক করে নেবেন। তো এই প্রোডাক্টের সাথে আরেকটি প্রোডাক্ট উনি পারচেস করবে, যেটির নাম হচ্ছে 6 Valley e-commerce delivery man Flutter app. এই স্ক্রিপ্টের সাথে উনি এই ফ্লাটার অ্যাপটাও পারচেস করে নিবে। তো এই দুটি আমি এই ভিডিওতে পারচেস করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমটি হচ্ছে $39। তো এই প্রোডাক্টটি পারচেস করার জন্য আমি অ্যাড টু কার্টে ক্লিক করছি। দেন আমাদের প্রথম প্রোডাক্টটি কার্টে অ্যাড হয়ে গিয়েছে। সো এখন আমি যেটি করব সেটি হচ্ছে সেকেন্ড ট্যাবে যাব। সেকেন্ড ট্যাবে যাওয়ার পরে সো এই প্রোডাক্টটি আমি কার্টে অ্যাড করে নিব। এই প্রোডাক্টটিও আমি অ্যাড টু কার্টে ক্লিক করছি। এখন আমি যেটি করব সেটি হচ্ছে গো টু চেক আউটে যাব। তাহলে দেখতে পাচ্ছেন এখানে অর্ডার সামারিতে আমাদের দুইটি প্রোডাক্ট অ্যাড হয়ে গিয়েছে। প্রথমটি প্রাইস হচ্ছে $39 এবং পরেরটি হচ্ছে $40। তো টোটাল আমাদের $55। তো টোটাল আমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে $55 এবং এটার বর্তমানে দুইটি প্রোডাক্টের প্রাইস হচ্ছে $53। তো এখন যেটি করতে হবে, এখানে বাঁধন শাহ ভাইয়ের ওনার অ্যাড্রেস দিয়ে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো আমি ফর্মটি ফিল আপ করে নিচ্ছি। তো ওনার ইনফরমেশন দেওয়ার পরে আরেকটি কাজ আছে, সেটি হচ্ছে বিলিং ডিটেলস দেওয়া। তো এই বিলিং ডিটেলসে ওনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ওনার যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটি দিয়ে এই ফর্মটি ফিল আপ করে নিতে হবে। তো আমি এই ফর্মটিও ফিল আপ করে নিচ্ছি। তো ওনার অ্যাড্রেসটি দেওয়ার পরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করছি। তো এখন যেটি করতে হবে, আমাদেরকে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে। সো পেমেন্ট মেথড হিসেবে এখানে ভিসা কার্ড, মাস্টার কার্ড এবং আমেরিকান এক্সপ্রেস রয়েছে এবং পেপ্যাল রয়েছে। সো আপনাদেরকে একটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে আপনারা কখনোই এনভাটো মার্কেটে ভার্চুয়াল কার্ড দিয়ে পেমেন্ট করবেন না। যদি আপনারা ভার্চুয়াল কার্ড দিয়ে পেমেন্ট করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি লক করে দিবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন কোনো ব্যাংকের কার্ড ব্যবহার করার জন্য অথবা পেপ্যাল ব্যবহার করার জন্য। আর আপনার যদি dual currency Visa card, Master card অথবা পেপ্যাল না থাকে, সো তাহলে আপনি আমার মাধ্যমে এনভাটো মার্কেট থেকে পেমেন্ট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এই পেমেন্টটি আমার ভিসা কার্ডের মাধ্যমে করে দিব, এজন্য আমি কার্ড অপশনটি সিলেক্ট করছি। তো কার্ড অপশনটি সিলেক্ট করার পরে আমি এখানে আমার কার্ড ইনফরমেশন দিচ্ছি। তো কার্ড ইনফরমেশন দেওয়ার পরে আমি পে সিকিউরলি এখানে ক্লিক করছি। অলরাইট, দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন আমরা চাইলে আমাদের প্রোডাক্টটি ডাউনলোড করতে পারবো। সো আপনাদেরকে ডাউনলোড পেজে নিয়ে যাচ্ছি, এখান থেকে ডাউনলোড পেজ, এবং দেখতে পাচ্ছেন এখানে আমাদের পারচেস করা দুইটি প্রোডাক্টই দেখাচ্ছে। সো এই অ্যাকাউন্টের অ্যাক্সেস এখন আমি বাদন সাহা ভাইকে দিয়ে দিব, যেহেতু এটা আমার অ্যাকাউন্ট না, আমার মাধ্যমে পারচেস করে নিয়েছে। তো এভাবে আপনারা নিজেরাও envato market থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন অথবা চাইলে আমার মাধ্যমে পারচেস করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিও নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।